আজকে আমাদের দেশীয় রান্নাঘরের হচ্ছে রেসিপি হচ্ছে দেশীয় শুটকি ভর্তা। তো প্রথমে এখানে আমরা হচ্ছে কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনেপাতা, পেঁয়াজ, রসুন এবং শুটকি নিয়েছি।
পেঁয়াজ কাঁচা ওদের।
তো প্রথমে হচ্ছে কাঁচামরিচগুলো একটু ভেজে নেব। কাঁচামরিচগুলো আমাদের ভেজে নেওয়া শেষ।
তারা মিক্স করি না।
এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেব। এখানে খুব বেশি করে ভাজবো না, কারণ পরবর্তীতে ভর্তার কালার দেখতে অতটা ভালো আসবে না। তো হালকা করে ব্রাউন কালার করে আমাদের হচ্ছে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেওয়া শেষ। এগুলো আমি তুলে রাখলাম। এখন ভেজে নেবো শুকনো মরিচ। তো এখানে জাস্ট তিনটা শুকনো মরিচ আমি দিয়েছি, কারণ হচ্ছে এটা কালারের জন্য। তো এটা ভেজে নেওয়া শেষ, তারপর শুটকিগুলো ভেজে নিলাম। এখন ভর্তা বানার পালা। তো আমি প্রথমে শুকনো মরিচটা হচ্ছে বেটে নিলাম, কারণ ওটা একটু শক্ত হয়, বাড়িতে অনেক কষ্ট হয়, তার জন্য আগে বেটে নিচ্ছি। তো এখন হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন গুলো ভালো করে বাটবো। তো বেটে নেওয়া শেষ। এখন আমি এখানে অ্যাড করলাম ধনিয়া পাতা। শুটকি ভর্তার হচ্ছে মূল টেকনিক যেটা, ওটা হচ্ছে ধনিয়া পাতা, কারণ এটা এক্সট্রা একটা মানে ফ্লেভার দেয়। তো আমরা এটা মিক্স করলাম। এখন হচ্ছে দিলাম শুটকি। এখানে আমি ছোট শুটকি নিচ্ছি, আপনারা চাইলে বড় ছোট বড় যে ধরেন পছন্দ মতো শুটকি নিতে পারেন। আপনার এটা হচ্ছে এটা পার্সোনাল ইস্যু থেকে। তো সবশেষে আমি সরিষার তেল দিলাম। সরিষার তেল ছাড়া তো ভর্তা জমেই না, কারণ ভর্তার হচ্ছে মূল যে টেকনিক এটাই হচ্ছে সরিষার তেল। তো ফাইনালি আমাদের ভর্তার লুক এটা।